Good morning everyone, welcome back to my channel, to a new blog. তোমাদেরকে মুখ দেখাচ্ছি না, আমার শাড়িটাই দেখাচ্ছি। তো আজকে দেখো এই শাড়িটা পরবো আমি। আজকে হচ্ছে ফিফটিন্থ ডিসেম্বর, আমাদের আজকে বিবাহবার্ষিকী, আর এটা হচ্ছে সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি। তো বেসিক্যালি সেরকমভাবে এবছর কোনো প্ল্যানিং তো নেই, কারণ হচ্ছে কি আমাদের আজকে বিয়ে বাড়ি রয়েছে, ওর ফ্রেন্ডের বিয়ে রয়েছে, সেখানে যাব। তো রাত্রে সেখানে যাবো জন্য সেরকমভাবে কোনো প্ল্যানিং নেই। তবে এই এখন আমরা এই শাড়িটা পরে এখন যাব হচ্ছে মন্দিরে। তো সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো আগে রেডি টেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর এই যে দেখতেই পাচ্ছ শাড়িটা, তো চলো এই শাড়িটা পরবো, রেডি হয়ে তারপর তোমাদেরকে সবটা বলছি, সবটা দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো এবছরটা নিজেরা নিজেরাই সেলিব্রেশনটা করবো বেসিক্যালি। তো চলো তোমাদেরকে সবটা দেখাবো। এই দেখো বন্ধুরা, শাড়ি পরে নিয়েছি, আর এই যে হালকা একটু সাজুগুজুও করে নিলাম, ঠিক আছে। তো এই যে শাড়ি, তো শাড়িটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, তো এর আগে দেখিয়েছিলাম যখন শাড়িটা নিয়েছিলাম, তো আজকে ফার্স্ট টাইমই পরলাম। এই যে দুটো কালারই রয়েছে, আর এটা হচ্ছে পিওর সিল্ক শাড়ি। আর পিওর সিল্ক পরতে আমার ভীষণ ভালো লাগে, কারণ খুব তাড়াতাড়ি শাড়িটা পরা হয়ে যায়। তো যাই হোক, চলো একটু পরে আমরা বেরিয়ে পড়বো, সবটা তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। এই যে চলো যাওয়া যাক। আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো আমি সুরজিৎ তো রয়েইছি, সাথে রয়েছে আমার শাশুড়ি মা আর ঠাম্মা, আর আরও দুজন যাবে। তো কে কে যাবে চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই সেটা বুঝতেই পেরেছো। তো অবভিয়াসলি আমার মা, আর সাথে কিন্তু যাচ্ছে দিদা। দিদা যেহেতু রয়েছে, তো চারজনই দেখো পেছনে বসে গিয়েছে আর আমরা দুজন সামনে। তো চলো পৌঁছে গিয়েছি আমরা মদনমোহন বাড়িতে। আমরা ফার্স্টেই হচ্ছে পুজো দিতেই যাব বেসিক্যালি, তবে এবছরটা একটু লেট করে এসেছি আমরা, মানে লেট হয়ে গিয়েছে, কারণ ওর কাজও ছিল, যেহেতু আজকে সোমবার সেই জন্য, তো সেজন্য একটু দেরি হয়ে গেল। আর এর আগের বছর তোমরা যারা আমার ব্লগ দেখেছো বা দেখো জানো হয়তো যে আগের বছর এসেছিলাম অনেকটা সকালবেলা, তখন ভোগ টোগ দিয়েছিলাম। এবছরটা মানে এমনি নর্মাল ফল প্রসাদ মানে মিষ্টি এগুলোরই ভোগ দিব আর কি। তবে আমি জানি যে এতক্ষণে পুজো প্রায় শেষের দিকে, তো যাই হোক আমরা তাও যাচ্ছি আর কি। যেহেতু আজকে একটা স্পেশাল ডে, সেজন্য ফার্স্টেই মন্দিরে পুজো দেওয়াটাই সবথেকে আমার মনে হয় যে বেস্ট একটা কাজ হবে, সেই কারণেই এখানে আসা। তো দেখো ওরা সবাই এখন যাচ্ছে ভেতরের দিকে, আর অনেক কিন্তু ভিড় ছিল, তবে অনেক চেনা জানা মানুষের সাথেও দেখা হয়ে গিয়েছে। আর সবাই কিন্তু সবার বিবাহবার্ষিকীর জন্য সকালবেলাটা পুজোটাই রাখে। আমিও চেষ্টা করি, করি মানে আগের বছর এসেছি, এবছরও আসলাম, মানে চেষ্টা করব প্রত্যেক বছর যেন মন্দিরটায় আসতে পারি এই দিনটাতে অন্তত, কারণ সেরকমভাবে তো অন্যান্য দিনটা ওরকমভাবে হয় না কোনো অনুষ্ঠান ছাড়া। তবে আজকে জানো তো এতটা রোদ উঠেছে আর এত গরম লাগছিল, মনেই হচ্ছিল না যে শীতের দিন।
একটা সোয়েটার, একটা চাদর কিছুই নিয়ে যাইনি, কারণ কোনো কিছুরই প্রয়োজন হয়নি। তো দেখতেই পাচ্ছ ওরা সবাই মন্দিরের ভেতরে রয়েছে। আর এই যে আমি আমরা দুজন একটু দুজনকে দেখিয়ে দিলাম। আর ও আজকে ওই নতুন ড্রেসটাই পরেছে, আমিও তাই পরেছি। বিবাহবার্ষিকীর দিন নতুন কিছু না পরলে কিন্তু একদমই ভালো লাগে না, আর সেজন্য নতুন জিনিসই পরে নিয়েছি। এই তো একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম। আর এই জায়গাটা যেই জায়গাটাতে ছায়া ছায়া ছিল সেই জায়গাগুলোতেই রয়েছি, কারণ রোদের মধ্যে না থাকা যাচ্ছিল না, এতটাই প্রচণ্ড রোদ ছিল। মানে তবে একটা জিনিস ভালো লাগলো যে ঠান্ডাটা ছিল না, এটা একটা খুব ভালো জিনিস। অনেকটাই রোদ ছিল জন্য ভালোই লেগেছে সবারই। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে দেখো হাঁসগুলো স্নান করছিল, বেশ ভালো লাগছিল। আর ওই যে ওদের ঘর, ওখানে ওরা থাকে, তো এটা বেশ ভালো লাগছিল দেখতে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এখানে কিছু ফটো তুলে নিলাম আর কিছু ভিডিও করেছি, ঠিক আছে? ওগুলো ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলেই দেখতে পারবে। আর এই যে সবাই মিলে এখানে আমরা একটু ফটো টটো তুলবো এখন, তারপরে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় যাব বা কি করব, সবটা তোমরা দেখতে থাকো। তো কোচবিহারের কিন্তু একদমই নতুন হোটেল পূর্ণিমা ইন্টারন্যাশনাল, তো এখানে চলে এসেছি আমরা দুপুরের লাঞ্চটা করার জন্য। তো চলো এখানে যাই, তোমাদেরকে গিয়ে সবটা দেখাচ্ছি। তো এখানে ফার্স্টে এখানে মন্দির ছিল, হনুমানজি ছিল আর সাই বাবা ছিল, এখানে প্রণাম করে তারপরে আমরা এখন যাব হচ্ছে সেভেন্থ ফ্লোরে, কারণ সেভেন্থ ফ্লোরেই হচ্ছে রেস্টুরেন্ট, তো ওখানেই যাব। চলো ওখানে যাই। আর এই যে চলে এসেছি আমরা রেস্টুরেন্টে, তো এখন এখানে বসবো। তার আগে এই জায়গার যে একটা মানে এই জায়গাটা না ভীষণ সুন্দর, মানে এখানে সুইমিং পুল রয়েছে আর অনেক কিছু রয়েছে। এই জায়গাটা বেসিক্যালি এখানে কোনো প্রোগ্রাম টোগ্রাম করার জন্য এই জায়গাটা। তো এই হচ্ছে মানে রেস্টুরেন্টটা, এখানে বসবো আমরা। তার আগে এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে সেভেন্থ ফ্লোর থেকে কোচবিহার শহরটা কেমন লাগে দেখতে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এত ওপর থেকে আমি বেসিক্যালি কোচবিহার কোনোদিনও দেখিনি, তবে রাত্রেবেলা দেখলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখানে দেখো আমরা এখন কেক কাটিংটা এখানেই করব। আর এই জায়গাটা দেখো, ও মাই গড, ভীষণ সুন্দর লাগছিল। আমি ভাবতেও পারিনি যে এই জায়গাটায় আমরা এত সুন্দর করে সেলিব্রেশনটা করতে পারবো। সবাই ছিল, তবে মিমি আর কিয়ান থাকলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, মাকে দিয়েছিলাম ফোনটা মানে ভিডিও করার জন্য, তো একটু ঠিকঠাকভাবে হয়তো হয়নি, তো যাই হোক কোনো ব্যাপার না, যতটা তোমাদেরকে দেখাতে পারলাম দেখাচ্ছি। আর এই দেখো এখানে রয়েছে সুইমিং পুল, তোমাদেরকে বললাম এই যে। তো এই জায়গাটাতেই আমরা কেক টেক কাটবো এখন, সবটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এই যে সবাইকে একটু একটু করে দেখিয়ে দিল, আর সুরজিৎ কিন্তু কেকটাও সঙ্গে করে নিয়ে এসেছে। তো এখন কিন্তু আমরা কেক কাটিং করবো, তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা।
হ্যাপি অ্যানিভার্সারি সুনু আর মৌ, সুরজিৎ মৌ। হ্যাপি।
নিরামিষ না?
ডিম আছে?
তাহলে খাইতে পারবে তো।
ঠাম্মা খেতে পারবে তো? না, না ডিম নাই।
নিরামিষ, নিরামিষ।
দাও তোমার কাছে ফটো তুলো একটা।
ফটো তুলবো,
হুম, ভিডিও।
কাটিয়ে দিব।
তো যাই হোক, সেকেন্ড অ্যানিভার্সারিটা আমরা এভাবেই সেলিব্রেশন করলাম। আর রাত্রেবেলা তো বিয়ে বাড়িতেই আজকে এনজয় করব। তো ওটাই হচ্ছে আজকে এবছরের আমাদের সেকেন্ড অ্যানিভার্সারির প্ল্যানিং, বিয়ে বাড়ি। তো যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ থাকলাম, ফটো তুললাম। তারপর দেখো আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। এই যে সবাই মিলে কিন্তু বসে পড়েছি। আর যেহেতু আমরা এখানের খাবার ঠাম্মা কিছু খাবে না, সেজন্য ঠাম্মা ওদিকটাতে বসেছিল আর আমরা কিন্তু বসে গিয়েছি। চলে এসেছে আমাদের আজকের লাঞ্চের মেনু। তো আজকের মেনুটা একদম আমরা সিম্পলই রেখেছি, because রাত্রেবেলা অনেক হ্যাভি খাওয়া দাওয়ার হবে। আর মদনমোহন বাড়ির থেকেও আমরা কিছু প্রসাদ খেয়ে এসেছিলাম, সেই কারণে একদম সিম্পলভাবেই মানে সিম্পলই আজকে লাঞ্চটা করব। তো আমরা অর্ডার করেছিলাম মশালা কুলচা, সাথে নিয়েছিলাম একটা হচ্ছে বাটার পনির, আর ছিল একটা পনির লবাবদার। তো এগুলোই আমরা অর্ডার করেছি। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করি। আর পনিরটা অর্ডার করেছি তার কারণ হলো যেহেতু মা আর দিদা হচ্ছে চিকেন তো খাবে না, সেই কারণে হচ্ছে পনিরটা অর্ডার করলাম যাতে সবাই মিলেই খেতে পারি। আর যেহেতু আজকে সোমবারও রয়েছে সেই কারণেই পনিরটা অর্ডার করা। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করি, তারপর বাড়িতে গিয়ে দেখা করছি। তো দেখো আমার সাথে আজকে একটা জিনিস হলো, মানে আমি এখন দেখছি ভিডিওটা এডিট করার সময় যে দুটো ভিডিও মাঝখান থেকে চলে গিয়েছে। সেটা হলো একটা হচ্ছে মিমিদের বাড়িতে গিয়েছিলাম আমরা সেই ভিডিওটা, আর সুরজিৎকে মা ঠাম্মা আশীর্বাদ করেছে সেই ভিডিওটা। শুধু দেখো আমাকে আশীর্বাদ করছে সেটাই রয়েছে। তো ওই দুটো ভিডিও আমি জানি না কোনো কারণে হয়তো ভিডিওটা অন হয়নি বা কিছু, ভিডিওটা হয়নি। তো যাই হোক, বলে দিলাম তোমাদেরকে মিমিদের বাড়িতে গিয়েছিলাম। মিমি আর কিংশুকদাও কিন্তু আমাদেরকে একটা গিফট দিয়েছে, মানে টাকাই দিয়েছে আর কি বেসিক্যালি। তো যাই হোক, মা ঠাম্মাও সবাই আশীর্বাদ করে নিল। এবছরটা সবাই আমাদেরকে টাকাটাই দিয়েছে। তো যাই হোক, আরও একটা স্পেশাল গিফট আছে, সেটা আমি তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। বাই the way, এখন ঠাম্মাও হচ্ছে টাকা দিয়ে দিল। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। এরপরে মানে নেক্সট পার্টটা কিন্তু নেক্সট ব্লগে আসছে, তোমরা অবশ্যই দেখো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই রাখছি ব্লগটাকে। নেক্সট পার্টটা তোমাদেরকে বললাম নেক্সট ভিডিওতে আসবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।